তো সকল বন্ধুরা চলে এসো, অনেকদিন পর আজকে আবার লাইভে চলে এলাম। সবুজ পরামানিক, হ্যালো ভাই। পলাশ সামন্ত, হ্যাঁ ভাই শান্তিপুর যাব, সামনের শনিবার যাচ্ছি, সামনের শনিবার। আজকে শুক্রবার, কালকে যাব। কিসের ব্যবহারটা খারাপ করলাম ভাই একটু বলবে আমাকে? কেমন আছো দাদা? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? বড়দা কেমন আছো? গুপ্তিপাড়া থেকে বলছি। ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হুম ভালো আছি সবুজ ভাই, তুমি কেমন আছো বলো? আকাশ রেকর্ডিং রোড শো, কার্তিক দা কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো বলো? সোনু কি খবর ভাই বলো? আকাশ বাউরি, হ্যালো ভাই। সোনু দাদা আমি তোমার বড় ভক্ত। আমিও তোমাদের ভক্ত ভাই, ওই জন্যই মাইকটা ছাড়তে পারি না। তোমাদেরও আমিও ভক্ত, সেই জন্যই মাইকটা ছাড়তে পারি না, নাহলে আমার অনেক ভালো কাজ আছে। শুধু তোমাদের কিছু কিছু মানুষ আছে যারা ভালোবাসে, তাদেরকেও আমি ভালোবাসি, তাদের জন্যে বকটা আমি ছাড়তে পারছি না। মাঝে মাঝে ঝিৎকার চলে আসে, বক বাজানোটা বন্ধ করে দিই, কিন্তু তারপর কিছু কিছু মানুষ, কিছু কিছু বন্ধু বান্ধবদের কথাবার্তায় বক বাজানোটা আমাকে আবার ধরতে হয়।
রামেশ্বরপুর যাবো তো মনে হয় এ মাসের শেষেই, শান্তিপুরের পরে ভাড়া আছে।
হ্যাঁ
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া হয় না, হবে একটু পরে।
নেই তো,
ওই যে টাকাটা আমাদের আজ এক মাস হয়ে গেল, তোমাকে কতবার ফোন করলে ফোনটা করছো না।
আমি খৈনি খাই, কিচ্ছু নেই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকাটা তাই তো ক্যাসেটের পেয়ে যাবে ভাই। শান্তিপুর থেকে কাজ করে আসছি, বৃষ্টি হচ্ছে না ভাই, খড় হচ্ছে, চাপে আছি অনেক, পেয়ে যাবে, অসুবিধা নেই। সঞ্জয় দাস বলছি দাদা রেডি আছে চলে আসবে। রেডি আছে চলে আসবে বলতে বুঝতে পারলাম না। পলাশ সামন্ত, আমাদের গোয়ায় ভাড়া আছে তো জাপানে বত্রিশ তারিখ। হ্যাঁ ভাই আছে।
নেই ভাবো, আমি মিছি কথা বলার ছেলে নয় মারা।
ব্যবহার কিছুই খারাপ করিনি ভাই, ঠিক আছে, দিয়ে শান্তিপুরে ফিল্ডটা কেটে আসি, পেয়ে যাবে। ব্যবহার কিছুই খারাপ করিনি। রবিবার শান্তিপুর রোড শো বেরোবে কখন? দু টাইম বেরোই তো, সকালে একবার, সন্ধ্যাবেলা একবার, এই বৈকালে একবার। সন্ধ্যাবেলা বলছি, সকালে একবার আর বৈকালে একবার। হ্যাঁ যেটা আমি চালাই নতুনটা যাবে। এক মাস পরে বলতে বুঝতে পারলাম না তোমাদের কোন জায়গায় কি কি মাসে কত তারিখে ভাড়া আছে। পলাশ সামন্ত, আমাদের গোয়ায় আসবে তো তুমি? হ্যাঁ ভাই যাবো। মহিন খান, দাদু কেমন আছো, ভালো আছো নাকি? তা লাইভ করছো দেখি ভালোই লাগছে, তোমার লাইভ দেখে তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, খুব সুন্দর হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি সুরা পেয়ে ছেলেদেরকে চিনতে পারলে না? না না চিনতে পারিনি ভাই। স্টারকে বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি? বারো ইঞ্চি ভাই, পনেরো ইঞ্চি নয়, বারো ইঞ্চি। পনেরো ইঞ্চি যারা বাজাচ্ছে বাজাক, আমি এখন বারো ইঞ্চি বাজাবো। বিশ্বকর্মা পুজো নয় ফার্স্ট জানুয়ারি নতুন মাল হবে, তখন দেখা যাবে। সবাই এখন বাজাচ্ছে পনেরো ইঞ্চি বাজাক, লাস্টে দেখবে। আমাদের বারো ইঞ্চি বক আছে ভাই, পনেরো ইঞ্চি বক নেই।
পনেরো ইঞ্চি বক্স বড় হয়, ঠিক আছে, বারো ইঞ্চির বক্স ছোট হয়। আমার বাড়ি জামালপুর ভাই। আমি ওদিকে ভাই লাইফে গেছি, তো লরি নিয়ে গেছি, লরিতে লরি থেকেই ড্রাইভার তৈরি হয়েছি। আজকে ছোটো গাড়ি চালাই, চার চাকায় চালাই। তো ওদিকে আমি অনেকবার গেছি বর্ডারের সাইডে, প্রপার বাংলাদেশ আমি ঢুকিনি, বর্ডারের সাইডে অনেকবার গেছি, অনেকবার। হ্যাঁ বাবু, আমার লাইফ আসার জন্য ধন্যবাদ আপনাকে। বলুন কেমন আছেন? আচ্ছা আচ্ছা, রাজবাড়ী জেলা থেকে। চাপ সেরকম কিছুই নয়, চাপ থাকলেও হাসি মুখে থাকি, আর না থাকলেও হাসি মুখে থাকি। হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো তো? শান্তিপুর যাবো কালকে, শনিবার যাবো, রবিবার সোমবার থাকবো। হ্যাঁ হ্যাঁ, আমার জামালপুরে এপারে বাড়ি। হুম, ভালো আছি আমি। তো কবে যাবে শান্তিপুর? কাল না পরশু? বাড়ির খবর এখনো কমপ্লিট হয় না ভাই, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির অনুযায়ী বৃষ্টির ওয়েদারে মানে সব রেডি, শুধু মানে ওপরে খাঁচাটা করবে, রডের খাঁচাটা করবে আর ঢালাই হবে, সেটুকুটাই এখন বাকি আছে। তারপর তো ওপর তলায় আমি ঘর করব, এখন অনেক টাইম লাগবে। বলতে পারছি না ফার্স্ট জানুয়ারি মাল ভাড়া হয়ে গেছে নাকি, অতটা আমি খবর নিইনি। তো খবর নিয়ে আমি জানাবো, কি তোমার যদি নাম্বার থাকে মন্টুদার, ফোন করে জানতে পারো। আমি ঠিক এখন অতটা জানি না। আচ্ছা, বিষ্ণু মান্ডি কোন জায়গা ভাই?
আচ্ছা দশখানা মাল থাকছে তাই তো? আচ্ছা কালকে যাবে, ঠিক আছে চলে এসো, দেখা করবে, ঠিক আছে? মেঘলা মেঘলা করছে, আবার মনে হচ্ছে একবার দেবে। আচ্ছা বৈদ্যপুর বাগানপাড়া, বুঝতে পেরেছি। হ্যাঁ ভাই কালকে যাচ্ছি, আজকেই দোকানে চলে যাবো, দোকানে গেলে থাকবো, ছেলেগুলোকে বলেছি ওরা এসে ডাকা ডাকা করবে, উঠবো, মাল লোড করে বেরোবো। হ্যাঁ হ্যাঁ খেলা জমে যাবে, ঝামেলা না হলেই হলো। ঝামেলাটাকেই আমার ভয় লাগে আর চাপ লাগে, ঝামেলা না হলেই হলো। বাদ বাকি মাইক নিয়ে টেনশন নিতে হবে না, মাইক নিয়ে যেই জায়গায় নিয়ে যাবো তাদেরকে আনন্দ না দিয়ে আসি না। কেন যার বাপের টাকা আছে সে মাইক করে না, যার নেই যারা খেটে কুমড়ে খায় তারাই অত টাকা খরচা করে, ঠিক আছে? একটা তিরিশে মাল একদিন রাখা মানে রোড শো করা মানে কিছু না হলেও তিরিশ হাজার টাকার ওপর খরচা, আর সেই তিরিশটা দু নাইট তিন নাইট করা মানে কত খরচা বুঝতে পারছো তো? তো সেই সব মানুষকে যদি আনন্দ না দিতে পারি তাহলে বালের ওরকম কাজ করে আমার লাভ নেই। কাজ জানি, কাজ শিখেছি, ভগবানের আশীর্বাদে তোমরাও পছন্দ করো, তো তোমাদের পছন্দের ইয়েতেই আমি এই কাজটা এখনও করি। তাহলে মাইক বাজিয়ে খেতে হবে ভাই, ওটাকেও আমি আর ইয়ে করি না এখন। আর এই মাইকের জন্য বহুত কাজ আমার নষ্ট হয়ে হয়েছে, নষ্ট হচ্ছে, জানি না কতদিন কি চলবে। যতদিন তোমাদের ভালোবাসা আছে চলবে মাইকের লাইন, নাহলে এবারে যখন বন্ধ হবে একবারে লাইফ টাইম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ সকরায় গোপালপুর মনে আছে, আমি তো মনে হয় কমসন করতে গেলাম নাকি? বলো কি খবর? আহ বাবু খবর? মাথা চুলকাচ্ছিস না? বিড়ি খাবি?
ওই জন্যই তো এলাম, তুই তো লাইভ এখন করছিস দেখতে পাচ্ছি।
হ্যাঁ বল করি না, করলাম আজকে। আহ কতটা চার্জ আছে? চার্জও বেশি না, তেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হবে বন্ধ করে দিত।
হ্যাঁ খাচ্ছিলাম, আমার গাড়ি এসে একটু দাঁড়িয়ে ছিল বলে বন্ধ করে দিলাম। আছে একটুখানি দেবো, কিন্তু অনেকে ভাইরা আছে, বন্ধুরা আছে, লাইভ করলে ভিডিও ভিডিও করলে প্রসাদ খেতে বারণ করে। হুম, তারপর আমার ছেলেরাও বড় হচ্ছে, ওরাও তো মোবাইল ফোবাইল ঘাটে, সেই জন্যে লাইভ আর ভিডিওতে প্রসাদটা খায় না। খায়, প্রসাদ খায় আমি সবাই জানে, কম বেশি সবাই জানে। এখনো কোনো ঠিক নেই ভাই, ঠিক আছে, হবে কি না হবে। যদি পনেরো ইঞ্চি মাল হয় অবশ্যই দেখতে পাবে, বুঝতেও পারবে। পনেরো ইঞ্চির বক্স মানে বক্সও বড় হবে, ঠিক আছে, যখন হবে তখন ঠিক জানতে পারবে। হাটগোবিন্দপুরে কোন বছর ঝামেলা হয় হয় না বলো না? হাটগোবিন্দপুরে আষাঢ় নবমী তো ধরো রোড শো, প্রত্যেক বছরই ঝামেলা আছে, প্রত্যেকটা বছরই। কোন বছরটা ঝামেলা হয় না বলো? আমি তো এর আগে যত বছর গেছি তত বছরই ঝামেলা হয়। তো পনেরো ইঞ্চি বারো ইঞ্চি দেখে বক্স ভাড়া করো না ভাই, সেটা যদি করো সেটা ভুল বা খারাপ। মাল বাজা দেখো, বাজা দেখে ভাড়া করো। এমনও আছে তোমায় বলে দিচ্ছি, পনেরো ইঞ্চি বারো ইঞ্চির সাথে টেক্কা নেবে, আবার বারো ইঞ্চি পনেরো ইঞ্চির সাথেও টেক্কা নেবে, সেরকমও মাল আছে। মাল বাজা দেখো, এ ভালো বাজে কম বাজে বেশি বাজে আমি কখনোই বলি না আর বলবোও না। তো এই লাইনে সেই শিক্ষা আমি পাইনি, আর যে আমি কাউকে দেবোও না। মাল বাজা দেখো, মোবাইলে নয়, নিজের চোখে, চোখে দেখো, কানে শোনো। মোবাইলে অনেক কিছু শোনা যায়, ঠিক আছে। তো মাল যা দেখে মাল ভাড়া করো, মানে তোমরাও এনজয় করতে পারবে, আনন্দ করতে পারবে। ওই মোবাইলে দেখে যদি মাল ভাড়া করো সেরকমই হবে।
তাহলে কামানি আছে কাকা,
কামানি হবে আজকে তিনশো করে।
তো আধার লোক গেলি তো কি করছিলি?
হ্যাঁ, নটা লোক
কি করলি আটা
কিলো ভর্তি গেল। এখন যাওয়া করতে পারবো না, যাওয়া বলে এখানে আমি দেখা আছে ছেড়ে দেবো কি বলবো।
কি করলি এখন গিয়ে?
আমার তিন লোক বললাম
তিন
আচ্ছা, গন্তায় ভাড়া দেখে বাজা দেখে তোমরা ভাড়া করেছো। তোমাদের কোন জায়গায় বাড়ি বললে জানো, আর কি ইয়েতে ভাড়া করেছো?
মাল হবে না,
আমি আর খাবো না।
বড় মাল বিকালে মারা ওষুধ খাই যাবো। দেখা ওষুধ খানিকটা খাচ্ছে না যেখানে না না ঘরে গেলে মারবে ওখানে।
ওইখানে থাকে না তো, ঘর চলে যাবে ডাইরেক্ট।
অত টাকা নেই ভাই একটা মাইক করবো।
কে মারবে
বসুকে পারলো।
একটা তিরিশে মাল করতে গেলেও তোমার ইঞ্জিন বাদ দিয়েও ন দশ লাখ টাকা খরচা আছে, সেই সামর্থ্য আমার নেই।
শুনে নিতে মনে হয়
মাইক বাদ দিয়ে যদি অন্য কিছু করতাম আজকে মাইক কবে করে নিতাম, সেটাও তো যেতে পারি না।
হ্যাঁ কোথাও নিবে আরে আবার কি দেখেছি গো।
পুরোনো বক্সটাই আমাদের ষোলো মালে যে থাকতো বাপন, স্বপনদা আর স্বপনদার ভাইপো। আচ্ছা, পিরু থাকবে ওই বক্সটায়। পিরুর এখন বাড়িতে প্রবলেম, পিরু এখন বাড়িতেই আছে।
ওই পেয়ে দিচ্ছে
আমাদের তিরিশ মালে স্টার সামনে তিরিশ মালে একটা মেন অপারেটর ও।
এটা আমি খাবো না ভাবছি,
নতুন মালটায় আমি আছি, বিশাল বলে একটা ছেলে আছে, তাপস যে থাকতো সে আছে, আর একটা নতুন ছেলে আছে।
খাবে না ভালো নেশা আমরা হ্যাং করে দেবে মাথা।
হ্যাঁ নেশা বলে।
প্রচুর নেশা হবে তো, এইসব এইসব জিনিস রাত্রে খেতে হয়। দিনের বেলা খেলে খ্যাপা মতন হয়ে বেড়াবে, খ্যাপার মতন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব খাবে, আমরা সব খেয়ে দেখতে হবে।
আমিও খেয়েছি, ওই জন্যই তো বলছি আমি প্রশান্ত
শান্তিপুর যাবে নাকি? যদি যাও তো যাবে, দেখে আসবে।
জিনিস না খাওয়াই ভালো, বাজে।
হ্যাঁ কম বেশি শোনো হতেই পারে, এটা আমি কখনো কোনোদিন বলি না, বলবো না যে হ্যাঁ আমি দেখে নেবো, এই বাজবে ওই বাজবে। ভরসা দিতে পারি যে হ্যাঁ ভাই আমি আছি, চাপ নেই, কিন্তু এটা আমি বলতে পারবো না যে হ্যাঁ ভাই আমি দেখে নেবো। ইলেকট্রিক জিনিস কোথায় কি হতে না হবে ওটা আমিও বলতে পারবো না, তুমিও পারবে না।
এই দোকানে
হ্যাঁ গোয়ায় নতুন বক্সটা থাকবে।
আমাদের বলা না তুই এরকম। হ্যাঁ
হ্যাঁ রানা ভাই শান্তিপুর যাচ্ছি কালকে।
এটা তো ইয়ের মাল শাহজাহানের, তাই তো? শাহজাহানের তো
তাহলে আমি তো নিচ্ছিল একটা গোপালের মাল পালে একটুখানি মাল দিচ্ছে।
ঘরের মালিক মালটা ভালো জিনিস করে নিয়ে এবারে লিয়া বন্ধ করে দিলেই বসু কাছে বুঝলি তো, জামালপুরে যদি হাফ লোক বন্ধ করে দেয় তাহলে দেখবি আবার মাল বাড়বে, ঠিক আছে?
ঠিক আছে ভাই আসবে, অসুবিধা নেই।
তো তুই এখন বসুর কাছে যাবি, গিয়ে কোথায় নিবি তুই? কে বলে তোকে বসু ভাঙতে গেলে মাল? হ্যাঁ, কে বললো?
বসু বাজারে মারবে
আমি শুনিনি তো, আমি তো হাত করে চলে চলে যেতাম তোকে। বসুর কাছে গেলে আমি তার বসুর সঙ্গে দেখা হলো না, আমার ঘরটা লাগিয়ে নিয়ে গেলাম।
তো পাল তো পালক বলে সেখানে আসতে মাল করছে। বসু নিচে বলেছে আমার ঘরে আসবি না,
আমি তো একদিন গেলে আমাকে তোমার একবার ভাড়া সারালো,
আমাদের আগে আগের বারে বলে দিয়েছে, বলছে ভাইপো আর ভাড়া আমি জানি বোধ হয়ে গেছে আমার কাছে পাওয়ার লোক। আমি বলছি তুমি কিছু পয়সা খাইয়ে দাও মারা, ও বলে পয়সা দেবে না।
পয়সা বলে কি তোর আমাকে চিনিয়েছিল, এক একটা পিস্টি করে দিলে আর থাক।
হ্যাঁ ওই ছেলেগুলো ওইটাই তো বলছে, ছেলেগুলো ওইটাই বলতে চাইছে।
বুঝতে পারিনি। কংসারিপুরে দেখা হলো, কথা বললাম না মানে? কংসারিপুরে কবে দেখা হয়েছে, কবে কথা বলিনি? আর তোমার বাড়িটাই বা কোথায়?
ওই ওরে ভাই, ওরে ভাই, ওই ওরে
হুম, তাহলে ভাই হয়তো তুমি আমাকে সাড়া দাও না, কি আমি হয়তো তোমায় দেখিনি। মাইক বাজাতে গেলে এমনিতেই জানো মাইক বাজাতে কানে একটু কম শোনে। দেখা হয়েছে কথা বলিনি, এটা কোনোদিন হতেই পারে না।
আমার একশো কুড়ি টাকা মারা দিয়ে গেল মারা।
কিসে
সুশান্ত মারা কোনো মাল কিনে না, ওকে মাল মাল দিলে তো মারা আসে মাল ভাই কোনদিন মাল কিনে এত টাকা খাই না, তুই মাল টাকা মালটা ছেলেটা মারা ছেলেটা আসে আরেকটা পড়ে গেল,
আর গুড়াপে ঝাপান আমি ছিলাম না, ঠিক আছে?
কে আসছে
ছেলেটা আমি মারা দিলাম মারা, ওই ছেলেটা মাল দিল না।
সেখানে করতো না
হ্যাঁ এখানে বসবো। ও মারা কোনো মাল কিনে না ভাড়া, আমি দেখেছি কোনোদিনও কিনে না ভাড়া। সুশান্ত কি নাম জানো মারা, কোনো মাল কিনে না সুশান্ত হবে। আমি সেবারে মাইক বাজিয়ে রে মারা, আমি একটু হবে গো মারা, তিন চার দিন বলছে না ওই মাল কিনতে ভুলেছি, আর নাঙের কাছে পয়সাগুলো দিয়ে আসি ভাই।
না গেছে
এমন না থেকে না ঠান্ডা তাহলে এরকম দাগ ছেলেগুলো
কি জানি হতে পারে।
রাখো। গলা গলায় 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 হবে না,
হ্যাঁ, ভাতার বেলডাঙ্গা ভাড়া আছে, কিন্তু আমি যাবো না, ঠিক আছে? অন্য কেউ যেতে পারে, কি পুরোনো বকটা যেতে পারে, আমি নাও যেতে পারে। আমি ওইসব কুসুমগ্রাম ভাতার এসব সাইডে লঙে লঙে আমি যাই না বাজাতে।
ভালো
ওই ছেলে পরে ভাড়া
আমি আগে যা ঘুরেছি ঘুরেছি, লোকালের মধ্যেই থাক থাকার চেষ্টা করি, তার মধ্যেই।
ওইটা ভাড়া দেবে।
ঝামেলা অশান্তি আর পছন্দ হয় না, আর ভালো লাগে না ভাই।
এই মার্কা তো ফাঁসি দেবে মনে হচ্ছে রে।
আজ ফাঁসি দিবে মারা, যা হয় হবে।
হ্যাঁ পা ভেঙে পড়ে যাবে।
এক বছর তিন দিন হবে বলেছে।
আমি আছি আমাদের এখানেই হুলোমাদারি সাইডেই আছি।
এক বছর কাজে না মা মেয়েদের দুটো রয়েছে
কাশিটা নেই, কাশিটা একবার কাশি নেই।
ফাঁসিটা ফাঁসি তো পরে আছে।
সোনা সাউন্ড স্টার সাউন্ড ছিল
ছিল আমি তখন ছিল
খাবে না মানে বেশি না।
কি জানি,
দু একটা
তো আমার পাঁচ পাঁচ বারের লোক করবে এবার।
খেয়াল নেই ভাই, অতটা বুঝতে পারছি না, ঠিক আছে? সোনা সাউন্ড স্টার সাউন্ড ছিল বেলডাঙ্গা,
আমি বিরিয়ানি জানি তাহলে বিরিয়ানি
আমার একটা নিয়ে
কি জানি খেয়াল নেই।
কোথায় আছিস? আমার একটা এনে দিবি।
কি দেবে মোড়া? কি হলো মামা?
আসো না, চান করো।
তো এর থেকে কত ভালো ভালো পয়সা আমি দিয়েছিলাম বাবা, এর থেকে ভালো ভালো চলছিল রে পয়সাগুলো আমার কাছে। আমার কাছে এর থেকে ভালো ভালো চলছে।
কথা করে নিয়ে যা।
এর থেকে কত বড় ব্যাংকের টাকা চলে গেছে আমাকে, ব্যাংকের টাকা মা দুশো টাকা লোডগুলো আর কুড়ি টাকা লোড।
আট পার্সেন্ট ফোনে চার্জ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে আসবো বলতে বুঝতে পারলাম না, তোমার কোথায় বাড়ি বিশ্বজিৎ ভাই? ও চেয়ারটা হেলা নিতে হবে মনে হয়। শান্তিপুরে ভাই কালকে যাবো, ঠিক আছে? আজকে নয়, শান্তিপুরে রোড শো আছে রবিবার সোমবার। আজকে কি করবো আমি? হ্যাঁ হ্যাঁ যাবো, গুড়াপ আজকে যাবো। পঞ্চাশ পার্সেন্ট চলে গেল নেটের এমবি। গুড়াপ যাবো ভাই, আজকে দেখা হবে, অসুবিধা নেই। হ্যাঁ ভাই যাবো যাবো। সাত পার্সেন্ট। গুড়াপে আজকে কিছু নেই, কালকে ফার্স্ট সকালে মাল নিতে আসবে তো, আমার তো দূরে বাড়ি ভাই, বত্রিশ কিলোমিটার রাস্তা আমার এখান থেকে মন্টুর দোকান, তো আমাকে বাস ট্রেন এইভাবে করে যেতে হয়। সেই জন্য আমি আজকে চলে যাবো, গিয়ে আজকে গোডাউনে থাকবো, কালকে বেরোবো মাল নিয়ে। আমি একা নয়, আমার সাথে যারা সবাই থাকবে। সবাই তো মদের ভক্ত না, মদ মদ মদের বোতল থাকলে সব থাকবে।
ঠিক আছে, আজকের মতন লাইভ এখানে শেষ করছি, পরে আবার কথা হবে। চার্জ নেই ফোনে আমার, আর নাহলে এখনো থাকতাম। চলো বাই, ভালো থাকবে সবাই। শান্তিপুরে সকল বন্ধুদের সাথে দেখা হচ্ছে, যারা যারা যাবে দেখা করবে, কথা বলবে, কথা না বললে আমি চিনতে পারবো না, ঠিক আছে? দেখা করবে, কারণ আমি মানুষ, অন্য কেউ নয়। দেখা করবে, কথা বলবে, ঠিক কথা বলবো। রাখলাম, ভালো থাকবে। চলো।